রাজ্যের জেনারেল কনসেন্ট বা ঢালাও ছাড়পত্র ছাড়াই বাংলায় এফআইআর করে তদন্ত চালাচ্ছে সিবিআই। এই দাবিতে কেন্দ্রের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগে সরব হয়ে মামলা ঠুকেছে রাজ্য। তাদের হয়ে শীর্ষ আদালতের বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে সওয়াল আইনজীবী কপিল সিব্বালের। কেন্দ্রের হয়ে প্রতিনিধিত্ব করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। বুধবার দুই পক্ষের সওয়াল জবাবের পর সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, রাজ্যের অনুমতি ছাড়া সিবিআইয়ের এফআইআর দায়ের এবং কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে। এই পর্যবেক্ষণের সঙ্গে মামলা গ্রহণ এবং ১৩ই আগস্ট পর্যন্ত শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ পিছিয়েছে শুনানি। রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের সওয়াল, রাজ্য সরকারের জেনারেল কনসেন্ট ছাড়াই বাংলায় ঢুকে পড়ছে সিবিআই, এফআইআর করে তদন্ত শুরু করছে, এদের পেছন পেছন ঢুকছে ইডিও। যুক্তরাষ্ট্রীয় কাঠামোর স্বার্থে এই প্রথা বন্ধ হওয়া দরকার। রাজ্যে ঢোকার আগে কেন্দ্রীয় এজেন্সির সরকারের থেকে জেনারেল কনসেন্ট নেওয়া দরকার। কপিল সিব্বাল আরও সওয়াল করেন, ২০১৮ সালে রাজ্যে জেনারেল কনসেন্ট বা ঢালাও ছাড়পত্র প্রত্যাহার করার পরেও একের পর এক মামলায় এফআইআর করেছে সিবিআই। এভাবে কেন্দ্রীয় সংস্থার অপব্যবহারের অভিযোগেও সরব থাকেন আইনজীবী সিব্বাল। যদিও কেন্দ্রের পক্ষে আইনজীবী তুষার মেহতা সংবিধানের ১৩১ ধারা উল্লেখ করে দাবি করেছেন, কেন্দ্রের বিরুদ্ধে দায়ের মামলা গ্রহণযোগ্য নয়, কারণ সিবিআই কেন্দ্রের অধীনস্থ নয়, বরং স্বশাসিত সংস্থা। কেন্দ্র কোনো তদন্তে এফআইআর করে না, তাই এই মামলা সিবিআইয়ের বিরুদ্ধে না করে কেন্দ্রের বিরুদ্ধে কেন করা হয়েছে এই প্রশ্ন তুলে মামলা খারিজের আবেদন করেন তুষার মেহতা। কিন্তু কেন্দ্রীয় সংস্থার অপব্যবহারের অভিযোগের গ্রহণযোগ্যতা রয়েছে এহেন পর্যবেক্ষণ দিয়ে মামলা গ্রহণ শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চের। আর সুপ্রিম পর্যবেক্ষণের পর তুঙ্গের রাজনৈতিক তরজা। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষের X post national disaster alliance গভর্নমেন্টের মুখে থাপ্পড়। পাল্টা সরব হয়েছেন আইনজীবী তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। তার পোস্ট, জন্ম থেকেই নির্বোধ নাকি কোনো বিশেষ কোর্স করা? আগে জানুন, তারপর সামাজিক মাধ্যমে পোস্ট করুন। বাংলায় চলা সব সিবিআই তদন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে। এই প্রক্রিয়ায় রাজ্যের কোনো অনুমতির প্রয়োজন পড়ে না। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং মামলা গ্রহণে রাজ্যের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জয় দেখছেন তৃণমূল নেতা শান্তনু সেন।
1963 সালে তৈরি হওয়া সিবিআই আজকে যে বিজেপির অন্যতম বিশ্বস্ত শাখা সংগঠনে পরিণত হয়ে বিজেপির রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য বিরোধী শাসিত রাজ্যগুলোতে ব্যবহৃত হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার। আমরা 2018 সালের নভেম্বরে পশ্চিমবঙ্গের বিধানসভায় যে প্রস্তাব গৃহীত হয়েছিল যে আমরা জেনারেল কনসেন্ট উইথড্র করছি, সেই মতো লোকসভাতেও সেটা প্লেস করা হয়েছিল। তামিলনাড়ু, তেলেঙ্গানা সহ এরকম 10টা রাজ্য জেনারেল কনসেন্ট উইথড্র করেছিল। কিন্তু তারপরেও আমরা দেখছিলাম যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে রাজ্যের ক্ষমতাকে খর্ব করে পার্লামেন্টারি ডেমোক্রেসিকে নষ্ট করে দিয়ে জোর করে সিবিআই বিভিন্ন কেস রেজিস্টার করছিল এবং তদন্ত চালাচ্ছিল।
যার বিরুদ্ধে আমরা কেস করেছিলাম এবং সুপ্রিম কোর্ট আজকে এই কেসের যে মান্যতা দিয়েছেন, এটা শুধু মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সরকারের জয় নয়, এটা ভারতবর্ষের সংবিধানের যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, রাজ্যের যে ইন্ডিভিজুয়াল অধিকার, তার জয় হলো। এটা একটা ঐতিহাসিক রায়।
রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের দাবি, সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বহুদলীয় তন্ত্রের কথা বলা।
সর্বোচ্চ আদালত অনারেবল সুপ্রিম কোর্ট, তার ডিভিশন বেঞ্চ যেটি প্রিসাইড করছিলেন জাস্টিস গাভাই, তিনি এবং তার সাথে আরেকজন মাননীয় বিচারপতি, তারা বলেছেন যে এই স্যুটটা যেটা কেন্দ্রীয় সরকার বলেছিল এটা মেনটেনেবল নয়, অর্থাৎ এটা এই স্যুটটাকে গ্রাহ্য করা উচিত নয়। সুতরাং আজকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে জাস্টিস গগৈ তিনি কিন্তু এই ফেডারেলিজম, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সংবিধান যেটা সবচেয়ে বেশি সংবিধানের সবচেয়ে সুন্দর জায়গা ভারতবর্ষের হলো এটা বহু দলীয় তন্ত্র, যেহেতু আমরা তাতে বিশ্বাস করি, আমরা একদলীয় তন্ত্রে বিশ্বাস করি না।
সুপ্রিম কোর্টের মামলা শুনতে অসুবিধা কোথায়, প্রশ্ন তুললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার মন্তব্য, বিচার প্রক্রিয়া তো এখনও শেষ হয়নি।
না, এরকম কোনো স্বস্তির কোনো বিষয় নেই। কেন্দ্র সরকার বলেছিল যে এই মামলার মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন তুলেছিল, সেই মেনটেনেবিলিটির এগেনস্টে, সেই মেনটেনেবিলিটির বিষয়ে আদালত যে সিদ্ধান্ত নিয়েছে যে এই মামলা শুনবে তারা, তো শুনুক, অসুবিধে কী আছে? তার পরবর্তী সময়ে যে রায় আসবে সেই রায় চলবে, সুপ্রিম কোর্ট বিচার করবে, বিচার তো শেষ হয়নি।
এই মামলাতে আগামী দিনে তৃণমূল সরকারের পরাজয় দেখছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
এরকম একটা বলেনি, যেটা বলে দিয়েছে পরিষ্কার বলে দিয়েছে যে অ্যাডমিসিবল, আমরা শুনবো, আমরা আমাদের ধারাবাহিকতা বজায় রেখে অতীতে যেটা হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভৎসনা, তিরস্কার, অর্থ ব্যয়, কংগ্রেসি উকিলদের সাহায্য, তারপর পরাজয়, খোকাবাবুর প্রত্যাবর্তন, এটাই হচ্ছে পুরো তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ। গ্রহণযোগ্যতা থাকবে না কেন? কোর্ট মনে করে যে গ্রহণযোগ্যতা আছে। যারা মামলা করেছেন, যারা এফআইআর করেছেন, যারা তদন্ত ঠিকভাবে পরিচালনা করছেন, তারা বুঝতে পারবেন। পরে এটাই হয়তো কোর্ট বলে দেবে যে এত দেরি কেন, তামাশা চলছে নাকি, তাড়াতাড়ি শেষ করো, রুই কাতলা ঢোকাও এবার। আর কতদিন 2% 5%-এর গল্প শুনবে মানুষ?
ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.